আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে বিচার বিশ্লেষণ করে জান্নাত জাহান্নাম সমস্ত পাপীদেরকে জাহান্নাম বুঝিয়ে দেওয়ার পর জান্নাতীদেরকে যখন জান্নাত দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে যত রকম ওয়াদা করেছেন সমস্ত ওয়াদাগুলো তিনি তাদেরকে অক্ষরে অক্ষরে পূর্ণ করে দিবেন। হাজারো অসংখ্য কোটি নাজ নিয়ামত দেখে জান্নাতীরা আনন্দে আত্মহারা হয়ে যাবে। সুবহানাল্লাহ। তারা বলবে, وقالوا الحمد لله الذي صدقنا وعده وأورثنا الأرض نتبوأ من الجنة حيث نشاء فنعم أجر العاملين। সেদিন জান্নাতীরা যখন জান্নাতে যাবে, আল্লাহ দেওয়া কথা অনুযায়ী তারা যখন হুর গিলমান অসংখ্য নাজ নিয়ামত সেখানে পাবেন, তারা হৃদয়ের গহীন থেকে প্রশংসা করবে। একজনের আওয়াজ করে বলেন, তিনি কে? সেই জান্নাতীদেরকে এত এত নিয়ামত দিবেন, বিপরীতে জাহান্নামীদেরকে তার চাইতে অনেক অনেক গুণ কষ্টের জাহান্নাম দিবেন। জান্নাতটা যেভাবে দুনিয়ার কোন সাধারণ মস্তিষ্কে চিন্তা করা যায় না, ওয়ালা খতরা আলা কলবি বাশার, মানুষের সাধারণ মস্তিষ্কের হৃদয়ে যে জান্নাতের নিয়ামত কল্পনা করা যায় না, যে কান কোনোদিন জান্নাতের নিয়ামত শুনে নাই, যে চোখ কোনোদিন এত সুন্দর সৌন্দর্য কোনোদিন দেখে নাই, এমন জান্নাত জান্নাতীরা যখন পাবে, বিপরীতে পৃথিবীর এমন কোনো কষ্ট নাই, পৃথিবীর সমস্ত কষ্ট, পৃথিবীর সমস্ত আযাবকে হার মানাবে জাহান্নামের আগুন। জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে আর একের পর এক আযাবের সম্মুখীন হবে, তারা কষ্টে ক্লান্তিতে জান্নাতের দিকে তাকিয়ে বলবে, ও আমার জান্নাতি ভাইরা, আল্লাহ পাক তোমাদেরকে কত কত নিয়ামত দিল, সেই নিয়ামত থেকে আমাদেরকে তোমরা সামান্য দান করো, সম্ভব নাকি? সূরা আরাফের মধ্যে আল্লাহ পাক এই কথা বলছেন, ওয়ানাদা আসহাবুন নারি আসহাবাল জান্নাহ আসহাবাল জান্নাতি আন আফীদু আলাইনা মিনাল মা।
জাহান্নামীরা জাহান্নামের মানুষের রক্ত বিগলিত পুঁজ খেয়ে বিতৃষ্ণায় তারা বলবে, ও জান্নাতি ভাইরা, দুনিয়ার বুকে একসাথে আমরা চলাফেরা করেছি, আজকে তোমাদেরকে রব্বুল আলামিন কত নাজ নিয়ামত দিল। আফিদু আলাইনা মিনাল মা, একটু পানি আমাদেরকে তোমরা দাও। বলেন আল্লাহু আকবার। দুনিয়ার জীবনে যারা বিলাসিতার জীবন যাপন করেছে, হালাল হারামের তুয়াক্কা করে নাই, মসজিদে আজান হয়ে গিয়েছে নামাজে যায় নাই, সুদের লেনদেন করেছে, ঘুষের লেনদেন করেছে, সেদিন জান্নাতীরা এই সকল মানুষগুলোকে বলবে, ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। আল্লাহ পাক জান্নাতের এত অসংখ্য নাজ নিয়ামত কাফের মুশরিক বেঈমানদের জন্য হারাম করে দিয়েছেন। বলি আল্লাহু আকবার। কেন আজকে রব্বুল আলামিন তাদের সাথে এমন নিষ্ঠুর আচরণ করবেন? সূরাতুল আরাফের 51 নং আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইত্তাখাযু দীনাহুম লাহওয়ান ওয়া লাইবা ওয়া গাররাতুহুমুল হায়াতুদ দুনিয়া। দুনিয়ার পার্থিব জীবনের মোহ যাদেরকে আল্লাহকে ভুলাইয়া দিছে, যারা দুনিয়ার রং তামাশায় পড়ে আল্লাহকে ভুলে গেছে, রাসূলের জীবনকে ভুলে গিয়েছে, সাহাবায়ে কেরামের আদর্শ থেকে যোজন যোজন মাইল দূরে চলে গিয়েছে, আল্লাহ পাক তাদেরকে সেদিন বলবেন, ফালইয়াউমা নানসাহুম কামা নাসিতুম লিকাআ ইয়াউমিহিম হাযা। আজকে আমি আল্লাহ তোমাদেরকে ভুলে গেলাম, যেমন দুনিয়ায় থাকতে আমার কথা তোমাদের সামনে আলোচনা করত, তোমরা সেদিকে ভ্রুক্ষেপ করতে না। কোরআনের মজলিস হতো তোমার বাড়ির সামনে, তোমার ঘরের সামনে, তুমি সেখানে যাও নাই। কোরআনের মজলিসে কোনো সহায়তা করো নাই, কোরআনের ছাত্রদেরকে তুমি ভালোবাসো নাই, ফুরকানিয়া মাদ্রাসার কোনো অনুদানে তোমাকে পাওয়া যায় নাই, মসজিদ মাদ্রাসার কোনো কল্যাণমূলক কাজে তোমাকে পাওয়া যায় নাই। আজকে তুমি যখন দুনিয়ার মধ্যে আমি রব্বুল আলামিনকে ভুলে গেলাম, আমিও তোমাকে ভুলে গেলাম, তোমাকে আমি আর চিনি না। আল্লাহু আকবার। সেই দিনটা আসার আগে আল্লাহর দিকে ফিরে আসার দরকার আছে না নাই? রব্বুল আলামিন বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।
আল্লাহ পাক সেদিন জান্নাতি জাহান্নামী কোটি কোটি বনি আদম সেদিন এক কাতারে দাঁড়িয়ে থাকবে। আল্লাহ পাক তাদেরকে ডেকে বলবেন, দুনিয়ার বুকে একসাথে তোমরা পড়াশোনা করেছো, একসাথে ব্যবসা বাণিজ্য করেছো, একসাথে একই ঘরে থাকতে পারো, কিন্তু আজকের হাসরের ময়দানে যারা জাহান্নামী আছো, পাপী আছো, আমার মহা সম্মানিত জান্নাতি মানুষদের থেকে তোমরা আলাদা হয়ে যাও। আল্লাহু আকবার। জান্নাতি মানুষগুলো থেকে জাহান্নামীদেরকে আলাদা করে দেবেন। সেখানে এমন অনেক মানুষ থাকবে, আপন ভাই থাকতে পারে, মা সন্তান থাকতে পারে। মা চলে যাবে জাহান্নামীদের দলে, সন্তান চলে যাবে জান্নাতীদেরকে দলে, বাবা চলে যেতে পারে জাহান্নামীদের দলে, আবার সন্তান চলে যেতে পারে জান্নাতীদের দলে। এমন সম্ভাবনা আছে না নাই? সেই দিনটা আসার আগে এখনই আল্লাহকে ভয় করা দরকার আছে না নাই? আজকে আমরা এই দুইটা আয়াতের মধ্য থেকে নয়টি আফসোস সম্পর্কে আলোচনা শুনবো। কয়টি আফসোস? নয়টি আফসোস। এই মানুষের জীবনে কত রকমের কত আফসোস থাকে। কারো সন্তান হারানোর আক্ষেপ, কারো অর্থ না থাকার আফসোস, কারো ক্ষমতা, পদ, পদবি না পাওয়ার আফসোস, কারো সৌন্দর্যের আক্ষেপ, আফসোস, নানা রকমের আক্ষেপ, আফসোস, হতাশা মানুষের মধ্যে কাজ করে কি করে না? দুঃখ কষ্ট নিয়ে মানুষের জীবন। কিন্তু আমার ভাইয়েরা, দুনিয়ার বুকে আফসোসটা যেমন তেমন, আল্লাহর বান্দা এমন কিছু মানুষ থাকবে যারা মৃত্যুর পর আফসোস করবে। জাহান্নামী মানুষেরা মৃত্যুর পর নয়টা আফসোস করবে। কয়টা আফসোস? আর আওয়াজ করে বলি, কয়টা আফসোস? নয়টা আফসোস করবে। আমার এই পূর্ব ফুলবাড়িয়ার আপনজন মৃত্যুর পর তারা যদি আফসোস করে, আপনাদের সন্তান হিসেবে, জামাই হিসাবে আমার কষ্ট লাগবে কি লাগবে না? আমি চাই আমার এই মুরব্বী বাবারা, যারা এই শীতের রাতে ঘুমকে হারাম করে, চায়ের স্টলের আড্ডাকে লাথি মেরে কোরআনের এই মজলিসে বসে গিয়েছে, তারা দুনিয়ায় একটু কষ্ট পেলেও আখিরাতে তারা যেন আক্ষেপ না করে, আফসোস না করে। আল্লাহ পাক এই পূর্ব ফুলবাড়িয়ার সমস্ত ইমানদারদেরকে ক্ষমা করে দেন, বলি আমিন। তাহলে আজকে আমরা এই সময়ের অল্প সময়ে শুনবো নয়টা আফসোস সম্পর্কে। জাহান্নামীরা কয়টা আফসোস করবে? নয়টা আফসোস করবে। এই আফসোসগুলো যদি আমাদের সাথে মিলে যায়, তাহলে এই মুহূর্তে এই মাহফিল থেকে তাওবা করে আমরা মাহফিল থেকে যাব, যাতে করে মরার পর আর আমাদের আফসোস করতে না হয়। পারা যাবে ইনশাআল্লাহ?